Kids Info.
একটা লোভী জলহস্তী ছিল। সে চোখের সামনে যা কিছু দেখত সবই খেত। পনির থেকে মটরশুঁটি, চিপস থেকে কেক, সব কিছুরই একটা কামড় দিত। কিন্তু জলহস্তীটা খুব স্বার্থপর ছিল। সে সবার খাবারই খেয়ে ফেলত। বিড়াল, কুকুর, গরু সবাইকে খেয়ে নিত। সে ছিল খুব, খুবই অভদ্র। একদিন সকালে নাস্তা খাওয়ার পর সে লেকে ঝাঁপ দিল। এক বিশাল ঝাঁপ, আর তারপরই সে আটকে গেল। এটা ছিল বড় একটা ভুল। জলহস্তীটা আরও গভীরে ডুবে গেল, তারপর চিৎকার করে বলল,
Help! Please help! I'm sinking. Won't someone pull me out?
সব প্রাণী মিলে জোরে টানল যতটা সম্ভব। সে বেরিয়ে এলো, তাদের পাশ দিয়ে দৌড়ে গেল আর টেবিলের সব খাবার খেয়ে ফেলল। প্রাণীগুলো রাগ করল আর ভাবল একটা কৌশল খাটাবে। তারা মাছ আর সাবান দিয়ে একটা পাই বানালো, যাতে জলহস্তীটা অসুস্থ হয়ে যায়।
Here you are. We've made a pie, especially for you. Thanks, he said. I'll eat it now. I've nothing else to do.
প্রথমে একটু কামড়, তারপর একটা বড় কামড় দিয়ে গিলল। তারপর সে আবার লেকে ফিরে গেল, যেটা ছিল তার প্রিয় জায়গা। কিন্তু কিছু একটা ঠিক নয়, জলহস্তী ভাবল। আমার ভেতরে অদ্ভুত লাগছে গু। এখন তার পেট ব্যথা শুরু হল, আর রান্নার লোকেরা গর্বের সঙ্গে দেখল। জলহস্তী শিখল তার শিক্ষা। তাদের সব ঝামেলার এখানেই শেষ। শেষবার তাকে দেখা গেল শহর ছেড়ে চলে যেতে, আর সে মাছের বুদবুদ ফোটাচ্ছিল।